আমার একজন সাবস্ক্রাইবারের রিকোয়েস্টে আজকের বাড়িতে বানালাম amer ice cream. তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমটা একটু বড় ছিল, তাই এখানে আমি একটা আমের আইসক্রিম বানালাম। প্রথমে আমটাকে ভালো করে ধুয়ে কেটে নিলাম। তারপর একটা চামচের সাহায্যে আমের শাঁসটাকে বের করে নিলাম। আমের শাঁস বের করার অন্য পদ্ধতি যদি তোমাদের কাছে জানা থাকে তোমরা সেই মতো বের করে নেবে। এই দেখো টোটাল এতটা পরিমাণে আম শাঁস বেরিয়েছে। চলো এটাকে দিয়েই আইসক্রিম বানানো যাক। এরপর একটা মিক্সার গ্রাইন্ডার নাও আর তাতে এক বাটি মতো ঘন দুধ নাও। এখানে আমি যেহেতু গরুর দুধ ইউজ করেছি তাই সেটাকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিয়েছি। আর যদি তোমরা এটা না পারো তাহলে গুঁড়ো দুধ দেবে, গুঁড়ো দুধটা দিলেই হবে, ওটা আর ঘন করার দরকার নেই। দুধটা দেওয়া হয়ে গেলে এরপর আমের শাঁসটা দিয়ে দেবে। আর সাথে আমি কিছু চকলেটস অ্যান্ড বাদাম দিয়েছি। তোমাদের কাছে যদি না থাকে তো তোমরা এটাকে স্কিপ করতে পারো, তবুও বলবো তোমরা এটা দিও, কারণ এটা দিলে একটু টেস্ট বেশি আসে। এরপর আমি তিন চামচ চিনি দিলাম। আমটা যেহেতু মিষ্টি ছিল তাই বেশি চিনি দিলাম না, তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ সেই মতো দিও। এরপর এটাকে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে মিক্স করে নিলাম। পেস্টটা কতটা ক্রিমি আর গাঢ় হয়েছে দেখেছো? এটা একদম আইসক্রিম বানানোর জন্য পারফেক্ট। এরপর একটা বড় মাপের পাত্র নিলাম, এবার এটাকে এর মধ্যে ঢেলে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু কিছু চকলেটস অ্যান্ড বাদাম ওপর থেকে ছড়িয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। ব্যাস, এটা একদম রেডি হয়ে গেছে আইসক্রিমে বসানোর জন্য। দাঁড়াও দাঁড়াও, আরও একটা কাজ রয়েছে। একটা পাতলা পলিথিন নাও আর সেটাকে ভালো করে গার্ডার ব্যান্ড করে তারপর ফ্রিজে ঢুকিও, তার আগে কিন্তু ঢুকিও না। যদি এটা না করতে পারো তাহলে কিছু না কিছু একটা ঢাকনা দিয়ে দিও। এবার এটাকে ডিপ ফ্রিজে এইভাবে রেখে দাও পাঁচ থেকে আট ঘন্টা মতো। এরপর ফ্রিজ থেকে আইসক্রিমটাকে বের করে নিলাম। তো চলো এবার এটাকে খুলে দেখা যাক। এই দেখো আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। চলো এবার খেয়ে টেস্ট করা যাক কেমন হয়েছে। এটা খেতে গাইস কি আর বলবো, জাস্ট ফাটাফাটি ছিল। আমি যতটা ভেবেছিলাম খেতে ভালো হবে তার থেকে আরও বেশি সুন্দর হয়েছিল খেতে। আমার তো ইচ্ছে করছে পুরোটাই খেয়ে নেই, কিন্তু কি আর করবো গাইস, ঠান্ডা লেগে যাবে। তোমরাও কিন্তু ইজিভাবে এটা বাড়িতে ট্রাই করতে পারো। যাই হোক, তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, অ্যান্ড ভালো লাগলে একটা লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, ফিরছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড টাটা।